আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো এই পর্যায়ে হচ্ছে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের কাজ দুই দেখব, ঠিক আছে? সেটা হচ্ছে সমস্যা খুঁজে বের করি। তো এর আগে আমরা হচ্ছে প্রথম পর্ব দেখছিলাম, কাজ এক দেখেছিলাম, সেটি হচ্ছে প্রকৃতি পর্যবেক্ষণ অভিজ্ঞতা বিনিময় উত্তর, এটা দেখছিলাম। অর্থাৎ আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেলো, দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেলো, এটা দেখছিলাম। তো এই পর্যায়ে হচ্ছে আমরা কি দেখব, আমরা দেখব হচ্ছে সমস্যা খুঁজে বের করি, ঠিক আছে? তো যাই হোক, আমাদেরকে দুটি প্রশ্ন করা হয়েছিল যে আমার বন্ধুর চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগের ফলে যে সমস্যা হয়, ঠিক আছে? তো এটা লিখতে বলা হয়েছিল, সেটা খুঁজে বের করে সেটার উপরে লিখতে বলা হয়েছে। তো দেখো আমরা কি কি সমস্যা খুঁজে বের করেছিলাম, আমরা হচ্ছে পেয়েছিলাম বন্ধুরটা জলোচ্ছ্বাস, একটা কি বন্যা। তো আমরা হচ্ছে জলোচ্ছ্বাসের ব্যাপারে কি কি আসলে ক্ষতি হয় বা সমস্যা হয় সেটা লিখব। উপকূলীয় জলোচ্ছ্বাস বন্যা শক্তি এবং বর্জ্য জল শোধনাগার থেকে শুরু করে গুরুত্বপূর্ণ অবকাঠামোকে ব্যাহত এবং ক্ষতি করতে পারে। তো ক্ষয়ক্ষতি এবং সম্ভাব্য বিদ্যুৎ বিভ্রাটের কারণে উপকূলীয় উত্থান ইভেন্টের সময় বা পরে গুরুতর সুবিধা, অবকাঠামো এবং আচ্ছা পরিষেবাগুলো বাসিন্দাদের কাছ থেকে অ্যাক্সেসের যোগ্য হতে পারে না, ঠিক আছে? তো এইসব সমস্যা বা এইসব ক্ষতি হয় জলোচ্ছ্বাসের কারণে, তো এটা হচ্ছে তুমি লিখবে। এবং তারপর হচ্ছে আমার দ্বিতীয় বন্ধু হচ্ছে যে সমস্যাটা ই হয় সেটা হচ্ছে বন্যা, ঠিক আছে, খুঁজে পায় আর কি। তো বন্যা তো বন্যা সম্পত্তির ক্ষতি করতে পারে এবং গৌণ প্রভাবের দিকেও যেতে পারে। এর মধ্যে রয়েছে স্বল্পমেয়াদে জলবাতি জলবাহিত রোগ এবং ভেক্টর পূর্ণ রোগের বর্ধিত বিস্তার, উদাহরণস্বরূপ মশা দ্বারা সংক্রমিত রোগগুলো। বন্যার ফলে বাসিন্দাদের দীর্ঘমেয়াদী এবং বাস্তুচ্যুত হতে পারে। বন্যা হলে হাইড্রোলজি এবং হাইড্রোলিক ইঞ্জিনিয়ারিং অধ্যয়নের একটি ক্ষেত্র। তো এই ছিল তোমাদের হচ্ছে ইসলাম শিক্ষা বিষয়ের কাজ দুইয়ের যে নমুনা উত্তর সেটি দিয়ে দিলাম। তো এরপরে হচ্ছে তোমাদের কাজ তিন এবং অন্যান্য পর্বগুলো দেওয়া হবে। তো অবশ্যই চ্যানেলে ভিডিও ক্লিক করো অথবা হচ্ছে প্লে লিস্টটা দেখো, ঠিক আছে? ষান্মাসিক মূল্যায়ন অষ্টম শ্রেণী দু হাজার চব্বিশ লেখা আছে, ওখানে গেলেই হচ্ছে তুমি সবগুলো পেয়ে যাবা, অথবা চ্যানেলে যাওয়ার পর ভিডিওতে ক্লিক করলে কিন্তু সবগুলো পর্ব পেয়ে যাবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।